Then the founder, the chairman, the man of this place, the founder chairman of HB Aviation and Tourism Institute. Please welcome everyone, Mr. Zaki S. Bari. Mr. Zaki.
কেমন আছেন সবাই? শুনতেছি, একটু জোরে বলেন। Thank you. First of all, আমি আমাদের যারা অনারেবল গেস্ট আছেন তাদেরকে মন থেকে কৃতজ্ঞতা জানাতে চাচ্ছি। তারা আজকে একটা শুক্রবার একটা বন্ধের দিন, তারপরে তারা আমাদের এখানে মাঝে এসেছেন আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য। সবাই তাদের জন্য আগে একটা হাততালি দেবেন please. Thank you so much. আর আজকে আমি আরো বিশেষভাবে কৃতজ্ঞতা জানাতে চাই যারা আমাদের এই অনুষ্ঠানের প্রাণ, আমাদের স্টুডেন্টরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনারা আজকে সবাই এসেছেন এর জন্য। আর সেই সাথে আমি আমাদের যারা এই স্টুডেন্ট করার কারিগর, আমাদের যারা ট্রেনাররা আছেন তাদের প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ, কারণ তারা যদি আমাদের সাথে না থাকতেন এবং আমাদের যারা টিম মেম্বার আছেন, যারা ফ্রন্ট ডেস্কে আছেন, তাদের সবার প্রতি আমি পার্সোনালি thank জানাতে চাচ্ছি, because সবাই মিলে আমরা এইচবি একটা পরিবার এবং সবার সহযোগিতায় আমরা কিন্তু আজকে 8 বছরে পদার্পণ করতে যাচ্ছি। সো এটা আমাদের জন্য একটা মোটামুটি মাইলস্টোন বলা চলে, কারণ আসলে স্বপ্ন সবাই দেখে অনেক সময়, কিন্তু স্বপ্নটাকে বাস্তবায়ন করতে হয়। তো আমি একদিন স্বপ্ন দেখেছিলাম যে এরকম একটা কিছু করবো ইনশাল্লাহ, এবং সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য আমি চেষ্টা করে গেছি। আর বাদ বাকিটা আল্লাহর রহমত ছিল বিধায় আমি আজকে এতটুকু আসতে পেরেছি আপনাদের নিয়ে। আপনাদের ছাড়া এটা কোনোভাবেই পসিবল ছিল না। আমাদের যারা ওয়েলউইশার আছেন, আমাদের যারা স্টুডেন্ট আছেন, আমাদের যারা ট্রেনার আছেন, প্লাস আমাদের যারা টিম মেম্বার আছেন, সকলের সহযোগিতায় আজকে এইচবি এভিয়েশন 8 বছরে চলে আসছে। এবং আপনাদেরকে আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাতে চাচ্ছি যে এইচবি এভিয়েশন আপনারা জানেন অলরেডি আমাদের 3টা ব্রাঞ্চ আছে। যদিও সিলেট ব্রাঞ্চটা আপাতত একটু স্থগিত আছে, আমরা আবার অপারেশনটা এটা রিজিউম করবো ইনশাআল্লাহ খুব শীঘ্রই। তো আমাদের এই পর্যন্ত আমরা লাস্ট একটা কাউন্ট করলাম যে কতজন স্টুডেন্ট আমাদের এখান থেকে বের হয়েছে। তো অলরেডি আমরা দেখছি যে 3 ব্রাঞ্চ মিলে আমাদের 2500 স্টুডেন্ট হয়ে গেছে অলমোস্ট। তো এটা কিন্তু একটা মোটামুটি বলা চলে যে মাইল ফলক। এবং শুধুমাত্র তাই না, আমাদের 1500 স্টুডেন্ট অ্যাক্টিভলি মার্কেটে কাজ করতেছে অলরেডি। তো এটাও একটা অনেক বড় জিনিস আপনাদের জন্য। কারণ একটা সময় ছিল যখন ট্রাভেল এজেন্সিগুলোতে লোক সংকট ছিল, যে একজন লোককে নিয়ে দেখা যায় যে অন্য এজেন্সি টানাটানি করতো। তো এইচবি এভিয়েশন এই জায়গাটা আশা করি যে অনেকটা পূরণ করতে পেরেছে। এখন এজেন্সিগুলোতে লোক প্রয়োজন হলে এইচবি এভিয়েশন চলে আসে যে তারা একজন দক্ষ লোক চায়। এবং আলহামদুলিল্লাহ আমি খুবই প্রাউডের সাথে বলতে চাই যে এই পর্যন্ত পজিটিভ ফিডব্যাকই এসেছে যে এইচবি এভিয়েশনের স্টুডেন্ট যারা যেখানে রয়েছে তারা খুব সুনামের সাথে সুন্দর করে কাজ করছে। তো এই ক্রেডিট আপনাদেরও, এবং আপনারা যদি এই সততাটা ধরে রাখতে পারেন, এই সুনামটা ধরে রাখতে পারেন, ভবিষ্যতে এটা আপনাদের কাজে দিবে ইনশাআল্লাহ। এবং শুধু তাই না যে আমাদের স্টুডেন্টরা চাকরি করছে, আমাদের এই এইচবি এভিয়েশন থেকে এই পর্যন্ত 400-র বেশি ট্রাভেল এজেন্সি তৈরি হয়েছে। তার মানে নতুন উদ্যোক্তা এইচবি এভিয়েশন থেকে ট্রেনিং করার পরে তৈরি হয়েছে। তো তারাও কিন্তু প্রায় 5 জন 10 জন করে আরো নতুন কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছে। তো আল্লাহর রহমতে আমরা আশা করি এবং বিশ্বাস করি যে এইচবি এভিয়েশন এই পর্যন্ত বাংলাদেশের যে ট্যুরিজম মার্কেট আছে এখানে একটা অবদান রাখতে পারছে, সেটা আমাদের সকলের সম্মিলিত সহযোগিতায়। এবং আমাদের যারা স্টুডেন্টকে জব দিচ্ছে তাদেরকেও আমরা মন থেকে ধন্যবাদ জানাতে চাই, কারণ তারা যদি এই সুযোগটা না দিত তাহলে হয়তো বা এভিয়েশন এতদিন গ্রো করতে পারতো না। তো ইনশাল্লাহ আমাদের অলরেডি তো আমরা দেশের কন্টেক্সের মধ্যে আছি এবং আমাদের সাথে কিন্তু অনেক বড় বড় ট্রাভেল এজেন্সি এবং আরো অন্যান্য বড় বড় যারা প্রতিষ্ঠান আছে তারা কিন্তু আমাদের স্টুডেন্টদের জন্য বিভিন্ন B2B service দিচ্ছে। তো এটাও কিন্তু আমাদের জন্য একটা অনেক বড় অ্যাচিভমেন্ট, কারণ যে ছেলেটা দেখা যাচ্ছে যে শুধু চট্টগ্রাম থেকে আসে বা কক্সবাজার থেকে আসে এরকম স্টুডেন্ট আমাদের আছে, তো তারা কিন্তু হয়তো একটা প্লেস তারা যদি ওখানে নিতে পারে, তো এই যে বড় বড় যারা বিজনেস এন্টারপ্রেনার আছেন বা ট্রাভেল এজেন্সি যারা আছেন তাদের সাথে B2B হলে সে কিন্তু ওখানে একটা সুপার শপ হয়ে যেতে পারছে। সে 8-10টা সার্ভিস নিয়ে ওখানে একটা ছোট জায়গায় কিন্তু সে একটা বড় কাজ করতে পারছে। তো এই নেটওয়ার্কিংটাও আল্লাহর মধ্যে HB aviation build up করে দিচ্ছে। এবং এখন হয়তো আমরা দেশের মধ্যে আছি, হয়তো এক সময় এমন হতে পারে যে বাইরের থেকেও বড় কোম্পানিগুলো আমাদের স্টুডেন্টের সাথে আসছে B2B।